আলাইকুম। এখন যাচ্ছি একটা মেহগনি বাগানে। একটা মেহগনি বাগান আমার আছে, সে বাগানটা একটু দেখতে আসলাম। আপনাদের একটু দেখাতে চাই যে একটা বাগান যদি করতে পারেন তো সেটা আপনার ভবিষ্যতের জন্য অবশ্যই ভালো কিছু আপনি পাবেন আশা করা যায়। তো আসেন বাগানটা দেখা, যেহেতু মেহগনি বাগান, যেহেতু মেহগনি বাগান এ এর তো একটা প্রফিট অবশ্যই আছে। তো এই বাগানটা করতে পারলে ভবিষ্যতে আপনার একটা ভালো অ্যামাউন্ট কিন্তু গ্যাদার করতে পারবেন। চলেন বাগানে যাই। স্টপ করে একটু পিছিয়ে পিছিয়ে যাও। এটা হচ্ছে আমার একটা মেহগনি বাগান। এখানে অনেকগুলো গাছ আছে। এখানে আহ মনে হয় সর্বমোট তিপ্পান্ন থেকে চুয়ান্নটা এরকম গাছ আছে, এরকম গাছ আছে। আর পঞ্চাশ প্লাস, এক কথায় পঞ্চাশ প্লাস গাছ আছে, চুয়ান্নটা হবে, পঞ্চাশ প্লাস গাছ আছে এখানে। তো গাছগুলো একটু দেখাও। এই গাছগুলো এখন পাতা ঝরছে, পাতা ঝরার সময়। তো যখন পাতা নতুন পাতা বের হবে তখন দেখবেন যে একটা চেহারা সুন্দর এবং ভালো একটা ভিউ কিন্তু আপনি দেখতে পাবেন যখন নতুন পাতা গাছে বের হবে। আপনাদেরকে দেখাই, এখানে গাছগুলো মোটামুটি স্বাস্থ্যবান আছে। যেমন এই গাছটা, এই গাছটা দেখাও, এই গাছটা অনেক স্বাস্থ্যবান আছে। কিন্তু এই গাছগুলোর যে এই গাছগুলো থেকে আপনি যে প্রত্যাশাটা করবেন বা একটা প্রফিটের যে আশাটা করছেন সেটা অবশ্যই ভালো কিছু হবে। তবে অবশ্যই অপেক্ষা করতে হবে। দেখুন ওই গাছগুলো দেখাও, এই যে এই গাছগুলো অনেক বড় হয়েছে। যেমন মেহগনি বাগান, পুরোটা মেহগনি বাগান, মেহগনি ছাড়া এখানে আর কোনো গাছ নাই। যে দেখুন এই এই গাছটা অনেক সুন্দর হয়েছে। মানে গাছের যে লগ, লগটা দেখুন, প্রত্যেকটা গাছেরই একটা ভালো লগ আছে। দেখুন আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন ভালো কিন্তু লগ গাছের। এটা একটা বড় বৈশিষ্ট্য যে একটা গাছ যখন হবে, গাছ তো আমরা কাঠ কাঠ পাওয়ার জন্য গাছগুলো আমরা লাগিয়ে থাকি। যদি ভালো লগ হয় সেখানে কিন্তু ভালো কাঠ পাওয়া যাবে, ফার্নিচার অনেক ভালো বানানো যাবে। সেই জন্য গাছগুলো অবশ্যই সেভাবে দেখে নেবেন, সেভাবে দেখে লাগাবেন। এই গাছগুলো সবই আমার নিজের, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ। এই গাছটা দেখো, এই গাছটা, এই গাছটা অনেক স্বাস্থ্যবান একটা গাছ। গাছটার স্বাস্থ্য দেখুন, একেবারে ফ্রেশ ফ্রেশ, একদম স্বাস্থ্যবান একটি চারা। আমি মানে একটা গাছ স্বাস্থ্যবান হয়ে গেছে এবং এই গাছটার যে বৃদ্ধি, বৃদ্ধি কিন্তু ধীরে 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 এখন একটা গাছ যখন বড় হয়ে যাবে এই পজিশনে চলে আসবে, তখন এই গাছটা কিন্তু আরো দ্রুত বৃদ্ধি পাবে। মানে এর যে বৃদ্ধির সময়টা এখন এখন মানে দ্বিগুণ হারে বাড়তে থাকবে, এখন এটা দ্বিগুণ হারে বাড়তে থাকবে।
আরো গাছ আছে দেখেন ওই পর্যন্ত আছে। এগুলো গাছ আপনি সম্পূর্ণ দেখাচ্ছে, দেখাও সবগুলো গাছগুলো দেখাও। হ্যাঁ, এটা হচ্ছে আমার মেহগনি বাগান। বাগানের বয়স বয়সটা অনেক হয়ে গেছে, অনেকদিন আগে লাগানো এই গাছগুলো। তো সব মিলিয়ে মনে হয় আট বছর প্লাস বাগানের বয়স হবে। আসলে প্রথম আট বছর গাছগুলো একটু সময় লাগে বাড়তে, কেমন অন আছে অন থাকুক, সময় লাগে। তবে যখন একটা সময় চলে আসে, গাছের বৃদ্ধি দ্রুত বৃদ্ধির একটা সময় আসতে হয়, যখন সে সময়ে এই জায়গাটা চলে আসে তখন তারপর থেকে অনেক দ্রুত বাড়তে থাকে এবং সেই জায়গা সেই সময়টা কিন্তু এখন এসেছে। এখন দেখুন জমিটা পরিষ্কারও আছে, অনেক পাতা পড়েছে, অনেকে পাতা কিন্তু সংগ্রহ করছে জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই এই যখন নতুন চা পাতা গজাবে, খুব খেয়াল রাখতে হবে এই সময় নতুন পাতা যখন গজাবে তখন কিন্তু ওই গাছটা ভিউ নাও, স্টপ স্টপ। যখন নতুন পাতা গজাবে তখন ওই পাতা কিন্তু ভাঙতে দেওয়া যাবে না, তখন গাছ দ্রুত মোটা হবে, তখন পাতা ভাঙতে দেওয়া যাবে না। খেয়াল রাখতে হবে যাতে কোনো ডাল না ভাঙে। যখন নতুন পাতা গজাবে খুব খেয়াল রাখতে হবে। এখন তো পাতা ঝরে গেছে, এরপরে নতুন পাতা গজাবে। আর জমিটা অবশ্যই আপনারা জানেন যে এটা একটা ভালো মানের একটা ভুঁই পরিষ্কার করতে হবে এবং ভুঁইটা অনেক পরিষ্কার করে ভুঁইটা একটা যদি পাওয়ার টিলার দিয়ে একটা চাষ দেওয়া যায় সবচেয়ে ভালো হয়। মাটি একটু ফুল ফুল করে দিতে পারলে এবং যদি একটা সেচ দেওয়া যায় এবং সার দেওয়া যায় এই জমিতে, এখনই কিন্তু সময়, উপযুক্ত সময় সেচ এবং সার দেওয়ার। তাহলে কি হবে, গাছ আরো স্বাস্থ্য ভালো হবে গাছের এবং দ্রুত বৃদ্ধি হওয়ার যে জায়গাটা সে জায়গাটায় কিন্তু গাছ চলে আসবে, ভালোভাবে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো টাকা তবে এখানে কিন্তু আরেকটা জিনিস বলি, এখানে কিন্তু আমার মানে যে ওল, মাটির ওল, ওলের যে বীজ সেটা কিন্তু পোতা আছে, এখানে আছে বীজ, ওল ছিল, ওই ওল থেকে ওল হয়ে যায়। তো এখানে আছে, এখনো বের হয়নি, এটা সময় বের হয়, পরে বের হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো দেখুন, মেহগনি গাছগুলো দেখুন, গাছের আপনি স্বাস্থ্যগুলো দেখুন, গাছের স্বাস্থ্য, গাছের কিন্তু স্বাস্থ্য থাকে, রোগমুক্ত গাছ। এবং লগ দেখুন প্রত্যেকটি গাছের, আপনাকে আগে বলেছি যে গাছের যে লগ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই কাঠের জন্য। দেখুন প্রত্যেকটি গাছেরই কিন্তু সুন্দর লগ আছে। আপনারা অবশ্যই এই যে চারাগুলো নেবেন সে চারাগুলো অবশ্যই এরা লগ দেখে নেবেন এবং সোজা চারাগুলো সোজা দেখে নেবেন। এটা আমার রিকমেন্ডেশন থাকবে আপনাদের প্রতি, যে রিকমেন্ডেশন থাকবে সেটা অবশ্যই চারাগুলো সোজা দেখে নেবেন এবং মাথা থেকে ফুটতে হবে। যে চারাটা ফুটবে দেখবেন যে মাথা থেকে ফুটছে কিনা। চারাটা খুব বড় হইতে হবে বা খুব মোটা হইতে হবে, ভিউটা এইভাবে নাও, ওদিকে ওদিকে যাও, খুব বড় হইতে হবে, খুব মোটা হইতে হবে, বিষয়টা কিন্তু এমন না। আপনাকে চারা হইতে হবে সুস্থ সবল এবং মাথা দিয়ে ফুটতে হবে, চারা পাতা বের হবে মাথা দিয়ে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবং যখন গাছ লাগাবেন তখন অবশ্যই গাছের সাথে একটা সাপোর্ট দিয়ে দিবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন ছাগলে না খাইতে পারে সে পরিবেশটা তৈরি করে দিবেন। যেমন ছাগল যদি কোনো গাছ খেয়ে ফেলে সে গাছটাকে পরবর্তীতে তার জায়গায় ফিরে আসতে কিন্তু অনেক সময় লাগে। এই জন্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ক্যামেরা চালু আছে? ওকে, আসো একটু, কয় মিনিট হয়েছে?
আপনাদের প্রতি আমার যে রিকমেন্ডেশন সেটা হচ্ছে আপনারা অবশ্যই গাছ লাগাবেন, এর একটা ভবিষ্যৎ আছে। আপনি যদি এটা আর দশ থেকে আর বিশ বছর পরে যদি হিসাব করি, বা বিশ কি পনেরো বছর, পনেরো বছর পরে আমি একটা হিসাব, ফিফটিন ইয়ার্স, তো আপনি দেখবেন যে এখানে একটা ভালো একটা প্রফিট আসবে, গাছগুলো একটা ভালো প্রফিট আসবে। তো আরও বেশি যত্ন দরকার গাছগুলো। আমি এই যে বললাম সেচ, একটা চাষ দিয়ে সেচ দিতে পারলে, যদি মাটিগুলো একটু উল্টে পাল্টায় দেওয়া যায়, একটু সেচ দিতে পারলে কিন্তু গাছগুলো আরও সুন্দর হবে। আর যদি সার প্রয়োগ করা যায়, মানে গাছের যত্ন এখনও আছে। যাই হোক, আপনারা অবশ্যই রেকমেন্ডেশন যেটা আমার সেটা হচ্ছে আপনারা একটা বাগান করার চিন্তা করবেন, ভবিষ্যৎ ভবিষ্যতে আপনি একটা ভালো কিছু আশা করতে পারবেন ইনশাআল্লাহ।